মানব ইতিহাসের প্রথম মৃত্যু, প্রথম হত্যাকাণ্ড, প্রথম রক্তের দাগ আর প্রথম এক অলৌকিক ঘটনা যা আজও পৃথিবীর বুকে কাঁপন ধরিয়ে দেয়। হাবিল ও কাবিলের কাহিনী এটা শুধু গল্প নয়, এটা মানুষের অহংকার, হিংসা, শয়তানের ফিসফিস এবং আল্লাহর কুদরতের এক ভয়ঙ্কর বাস্তব অনুপ্রেরণা। এক মুহূর্তেও স্কিপ করো না। তুমি শুনতে যাচ্ছ মানবজাতির জন্মের পর প্রথম অপরাধের সম্পূর্ণ সত্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের কাছে হাজির হয়েছি মানব ইতিহাসের এক অতি অলৌকিক ঘটনা নিয়ে, হাবিল ও কাবিলের কাহিনী। আপনি যদি এমন গভীর হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক ভিডিও পছন্দ করেন, তবে এখনই আমাদের চ্যানেলটি ফলো করুন। আপনার একটি ফলো কারো ঈমান জাগানোর কারণ হতে পারে। আল্লাহ তাআলা মাটির মিশ্রণ থেকে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। তাকে শেখালেন ভাষা, জ্ঞান, বুদ্ধি, যা ফেরেশতারাও জানত না। আদম আলাইহিস সালাম এর প্রথম সন্তান এক জোড়া যমজ হাবিল ও তার বোন, দ্বিতীয় জোড়া যমজ কাবিল ও তার বোন। এটাই ছিল মানবজাতির প্রসারের সূচনা। কিন্তু শয়তান এখান থেকেই তার প্রথম ফিসফিস শুরু করেছিল। হাবিল ছিলেন শান্ত, সৎ, সাদা হৃদয়ের, আর কাবিল ছিলেন রাগী, একগুঁয়ে এবং অহংকারী। হাবিল আল্লাহকে ভয় করতেন, কাবিল মানুষের প্রশংসা ও নিজের শক্তিতে মুগ্ধ। এটা মনে রাখো, হিংসা মানুষের হৃদয়ে সবচেয়ে পুরনো আগুন, আর সেই আগুন প্রথম জ্বালিয়েছিল কাবিল। তখনকার শরীয়ত ছিল এক যমজের ছেলে অন্য যমজের মেয়েকে বিয়ে করত। কিন্তু সমস্যাটা ছিল কাবিলের বোন ছিল অত্যন্ত সুন্দরী আর হাবিলের বোন ছিল কম সুন্দর। আমি আমার নিজ বোন ছাড়া কাউকে বিয়ে করব না, কাবিল এই কথা বলেছিল। অহংকার, এই রোগ আজও মানুষকে ধ্বংস করে। কাবিল সেই আগুনে প্রথমবার পুড়েছিল। আদম আলাইহিস সালাম সিদ্ধান্ত নিলেন, তোমরা দুজন আল্লাহর পথে একটি করে কুরবানি দাও, যার কুরবানি কবুল হবে সে বোনকে বিয়ে করবে। দুই ভাই প্রস্তুত নিচ্ছে। হাবিল সুন্দর স্বাস্থ্যবান পশু আনছে, কাবিল নিচ্ছে শুকনো জীর্ণ ফসল। হাবিল তার সবচেয়ে প্রিয় একটি পশু কুরবানি করলেন, আর কাবিল দিলেন সবচেয়ে খারাপ ফলন। আল্লাহ কবুল করলেন হাবিলের কুরবানি আর ফিরিয়ে দিলেন কাবিলের।
এটাই ইতিহাসের প্রথম রিজেকশন, প্রথম অস্বীকৃতি, প্রথম অহংকার ভাঙা। কাবিল, আমি তোমাকে হত্যা করব, এবং হাবিল, শুধু আল্লাহই শুধু তাকে কবুল করেন যে তাকওয়াবান। হিংসা, অহংকার ও শয়তানের ফিসফিস মানুষকে যে পশুর চেয়েও নিচে নামিয়ে দেয়, কাবিল সেই অন্ধকারে প্রথম লড়েছিল। শয়তান তাকে শেখালো কিভাবে হত্যা করতে হবে, কেননা এর আগে মানুষ কখনো মৃত্যু দেখেনি। এভাবেই মানব ইতিহাসের প্রথম হত্যাকারী হলো কাবিল, আর প্রথম শহীদ হলো হাবিল। হত্যা করার পর কাবিল হাবিলের দেহের দিকে তাকিয়ে থাকে, কিন্তু জানে না কি করবে। শয়তান তাকে শিখিয়েছিল হত্যা, কিন্তু লাশ মাটি দেওয়ার উপায় জানায়নি। এই হলো সেই অলৌকিক মুহূর্ত, পৃথিবীর ইতিহাসে প্রথম জানাজা, প্রথম দাফন। কিন্তু সেটা মানুষকে শেখালো একটি কাক। মৃত কাকটি মাটি চেপে দিল। তখন কাবিল মাথায় হাত দিয়ে বলল, হাই, আমি কি এতই দুর্বল যে একটি কাকের মতো হতে পারলাম না? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে পৃথিবীতে হত্যা শুরু করলো, কিয়ামত পর্যন্ত যত হত্যাকাণ্ড হবে তার একটি অংশের গুনাহ কাবিলের ওপর পড়বে। আজ পৃথিবীতে যত খুন হচ্ছে তার প্রতিটি আগুনের ধোঁয়া কাবিলের আমলের খাতায়। মানুষকে সবচেয়ে বেশি ধ্বংস করে কি? হিংসা, অহংকার, রাগ, হারাম ভালোবাসা এবং শয়তানের ফিসফিসানি। এই পাঁচটি আগুন প্রতি মুহূর্তে আমাদের ভিতর তৈরি হয়, আর হাবিল ও কাবিলের কাহিনী সেই আগুনের প্রথম ইতিহাস। হাবিল জানিতেও নিজেকে রক্ষা করেনি, কারণ তিনি আল্লাহকে ভয় করতেন। এটা শুধু ভাইয়ের গল্প নয়, এটা প্রতিটি মানুষের গল্প। হৃদয়ের কাবিলকে দমন করা আর হৃদয়ের হাবিলকে বাঁচিয়ে রাখা। আজ নিজেকে জিজ্ঞেস করো, আমার ভেতরে হাবিল বেশি নাকি কাবিল? আল্লাহ আমাদের হৃদয়কে পবিত্র করুন, হিংসা দূর করুন আর আমাদেরকে আলোর পথে রাখুন। আমিন। এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি ফলো করুন। আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই মিস করবেন না। ধন্যবাদ।